রাবার বাগান কেটে ফেলায় চাষি ক্ষতিগ্রস্ত বিএসএফ এর সত্তর ব্যাটালিয়ন হেডকোয়ার্টার নির্মাণ করতে গিয়ে এক রাবার চষির বাগানে রাবার গাছ কেটে সাফ করে দেওয়ার অভিযোগ উঠল প্রশাসনের বিরুদ্ধে এই রাবার বাগান কেটে দেওয়ার ঘটনায় আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হলেন এক দরিদ্র রাবার চাষি ঘটনার বিবরণে জানা গেছে যে সম্প্রতি খোয়াই মহকুমার উত্তর রামচন্দ্রঘাট গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড এলাকা নবোদয় বিদ্যালয় পাড়ায় বিএসএফ এর সত্তর ব্যাটালিয়নের হেডকোয়ার্টার নির্মাণ করা হবে ওই এলাকার সর্বমোট ৩৩ হেক্টর জায়গা জুড়ে এই হেডকোয়ার্টার নির্মাণ হবে প্রশাসনের তরফ থেকে জমি অধিগ্রহণ করার সময় যাদের জায়গা পড়েছে প্রত্যেককে সরকারিভাবে নোটিস প্রদান করা হয়েছে এবং তাদেরকে ন্যায্য মূল্য প্রদান করা হবে যথারীতি হেডকোয়ার্টার নির্মাণের কাজ শুরু হয়েছে প্রশাসন হেডকোয়ার্টার নির্মাণের জন্য তেত্রিশ হেক্টর জায়গা অধিগ্রহণ করার মধ্যে রয়েছে এলাকার জনৈক দিব্যেন্দু দাসের পাঁচখানি জায়গা দিব্যেন্দু দাস এই পাঁচখানি জায়গা জুড়ে রয়েছে একটি রাবার বাগান কিন্তু প্রশাসনের তরফ থেকে দিব্যেন্দু দাসকে কোনো প্রকার আগাম নোটিস না দিয়ে দিব্যেন্দু দাসের পাঁচখানি জায়গা জুড়ে থাকা রাবার বাগানে প্রায় তিন শতাধিক রাবার গাছ কেটে সাফ করে দেয় বলে অভিযোগ বিগত তিরিশ বছরেরও বেশি সময় ধরে জনৈক দাস ওই জমিতে রাবার চাষ করে জীবিকা নির্বাহ করে আসছেন বলে জানা যায় এতে দরিদ্র রাবার চাষী দিব্যেন্দু দাস বিরাট পরিমাণ আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে দিব্যেন্দু দাসকে কোনো কিছু না জানিয়ে তের বাগানের রাবার গাছগুলো কেটে দেওয়া হয় বলে অভিযোগ ক্ষতিগ্রস্ত রাবার চাষী সংবাদ মাধ্যমের কাছে এই অভিযোগ জানিয়েছে প্রশাসনের কাছে একাধিকবার দ্বারস্থ হয়েছে এদিকে উত্তর রামচন্দ্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন ক্ষতিগ্রস্ত রাবার চাষী দিব্যেন্দু দাসকে প্রশাসনের জন্য রাবার গাছে সঠিক মূল্য প্রদান করে আর্থিকভাবে সাহায্য করার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন ব্যুরো রিপোর্ট আর ই ধর্মনগর এ উত্তরম চন্দ্রঘাট লাল টিলার বাসিন্দার আমার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দার আমি আমার এখানে তিনশোর উপরে রাবার গাছ আছে আমরা ত্রিশ বছর ধরে এখানে রাবার গাছ করে আমরা জীবন নির্বাহ করতেছি কিন্তু হঠাৎ করে দেয়া দিতেছে এখানেও শুনছি এই পরস্পর একটা বিএসএফ হেডকোয়ার্টার হইব তারা কি তা করছে আমরা কোনো নোটিশ মুটিশ দিছে না না দিয়ে সেটা তারা ফট করে আসলে তারা এনে গাছ কাটা লাগাই দিয়েছে কিন্তু মানে উনি মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমরা যেন আজকে এত বছর ধরে এই রাবার গাছ কাটতে আমরা সংসার পালন করতি তো এটার আমরা কোনো ক্ষতিপূরণ পাইছি না কোনো নোটিশও পাইছি না কোনো কিছু পাইছি না অখনো মুখ্যমন্ত্রীর কাছে আমরা যে আমরা যে তো একটা গাছের একটা কোনো ক্ষতিপূরণ পাই নাইলে আমরা ঠিক একবারে মানে একবারে আমরা পত বয়ে তারপরে আমার বাবা একটা অসুস্থ ডায়ালিসিসের রোগী সপ্তাহে দুইবার কোয়া হসপিটাল নিয়ে ডায়ালিসিস করতে লাগে সব কিছু আমরা এই বাগানের উপর থেকেই মানে কী করবো মানে আমরা নাইলে কত বেজে যাবো এই বাগানটা মানে কাটছে কে এটা দিক বিন্দু দাস আমার বাবার নামে না না আপনাদের এদের আবার বাগানটা দেন মানে কেক ইয়ে করছে গাছগুলো কাটছে গাছ কাছেও তো বিএসএফ এ তারা আসে গাছ কেটে যায় কি

গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিসাবে আমার কাছে একটা খবর আসছে যে এই এলাকার পুরানো স্থায়ী বাসিন্দা শ্রীযুক্ত দিব্যেন্দু দাস মহোদয় ওনার এক সময় ওই বিএসএফ ক্যাম্পের যে রাবার বাগানটি ছিল রাবার বাগানে বসতবাড়িও ছিল উনি অন্যত্র একটা ছোটো জায়গার মধ্যে একটি বসতবাড়ি করেছেন উনার ওনার এই জায়গাটা রাবার বাগান হিসাবে করার জন্য রাবার বাগানের উপর ওনার মানে রোজগার আর কোনো কিছু ওই পরিবারের নেই এই রাবার বাগানের উপরই তাদের পরিবার চলছে পাশাপাশি ওই শ্রীযুক্ত দিব্যেন্দু দাস একজন কিডনি পেশেন্ট ওনার এখন বর্তমানে ডায়লোসিস চলছে এই কিছুদিন ধরে বিএসএফ ক্যাম্প এই রাবার বাগানটি কেটে ফেলেছে দুইশো আশি দুইশো আশিটা গাছ ছিল দুইশো আশিটা গাছই কেটে ফেলেছে ওই পরিবার এখন উদ্বিগ্ন হয়ে পড়ছে চিন্তায় পড়ছে তাদের সংসার কীভাবে জীবনযাপন কিভাবে চলবে তারা অসহায় হয়ে আমার বাড়িতে আসছে আমি আমি কোনো কিছু অনেক অনেকের সঙ্গে যোগাযোগ করেছি করার পরে কোনো কিছু স্থায়ী সমাধান পাচ্ছি না না পাওয়ার পরে আমি সাংবাদিকের মুখোমুখি হয়ে ওনার ওই অসহায় পরিবারের পক্ষ হয়ে আমি চাইছি যে ওনারা যাতে ওই রাবার গাছের মূল্য পান মূল্যর যাতে ওই পরিবারকে দেওয়া হয় তাহলে ওই পরিবারটি বেঁচে যাবে আর পাশাপাশি আমরা এটাও চাইছি যে এখানে বিএসএফ ক্যাম্প যাতে সুন্দরভাবে হয় এই এলাকার উন্নত উন্নয়নের স্বার্থে নমস্কার